আসসালামু আলাইকুম, 2 মিনিট সাজেশন সিরিজে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা বোটানির 11 নম্বর চ্যাপ্টার অর্থাৎ জীব প্রযুক্তি এই অধ্যায়ের সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো তোমাদেরকে জানাবো, যেইগুলো থেকে কিনা তোমার HSC exam, তোমার কলেজের এক্সামে 100% কমন আসবেই। তুমি যেই বোর্ডের স্টুডেন্ট হও না কেন, যেই কলেজের স্টুডেন্ট হও না কেন, কিংবা HSC যত ব্যাচের স্টুডেন্ট হও না কেন, তো এই চ্যাপ্টারে অল্প কয়েকটা টপিক আছে যেইগুলো থেকেই কিনা বারবার ঘুরে ফিরে প্রশ্ন আসে। খুবই অল্প টপিক, মাত্র 2-3টা টপিক। তো চলো টপিকগুলো তোমাদেরকে জানিয়ে দিই। প্রথম টপিক যেটা, সেটা হচ্ছে তোমার টিস্যু কালচার পদ্ধতির ধাপ চিত্রসহ ভালো মতো শিখে নিবা। এটা আসবেই, এটা গতে চলে আসতে পারে কিংবা ঘতে, সাথে এটার গুরুত্বটা একটু পড়ে নিবা। এরপর হচ্ছে রিকম্বিনেন্ট DNA প্রযুক্তি কিংবা হচ্ছে তোমার ইনসুলিন উৎপাদন, এই ইনসুলিন উৎপাদনের ধাপ চিত্রসহ ভালো মতো শিখে নিবা। এই দুইটা তুমি পেরে গেছো মানে এখান থেকে একটা সিকিউ তুমি আনসার করে ফেলতে পারছো। কিভাবে? যদি এটা গতে আসে, 3 নাম্বার আসে, তাহলে এটা আসবে ঘতে। যদি এটা ঘতে আসে, এটা আসবে গতে। এই দুইটাই এখান থেকে দে। এই চ্যাপ্টার থেকে যদি প্রশ্ন হয়, এই দুইটা প্রশ্নই থাকবে, তুমি মিলিয়ে নিও। তুমি যেখানেই পরীক্ষা দাও না কেন, তোমার কলেজের হোক, HSC-র হোক, এখান থেকে কমন আসবে ইনশাল্লাহ। আর এগুলো যে আমি বলতেছি, এগুলো কিন্তু HSC মানে কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করে, কলেজের বিভিন্ন কলেজের ভালো ভালো কলেজের কোয়েশ্চেন অ্যানালাইসিস করে তারপরেই তোমাদের সামনে উপস্থাপন করতেছি। তো বুঝতেই পারতেছো এগুলো থেকে 100% কমন আসবে। এরপর হচ্ছে তুমি জীব প্রযুক্তির ব্যবহার, এটা একটু পড়ে নিতে পারো, তাহলেই হয়ে যাচ্ছে। মেইনলি এই দুইটা টপিক চিত্রসহ ভালো মতো শিখে নিবা। এরপর হচ্ছে MCQর জন্য দাগানো লাইন ভালো মতো পড়বা। বিগত 4-5 বছরের MCQ তুমি টেস্ট পেপার বা গাইড থেকে সলভ করবা, তাহলেই হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। তাও হচ্ছে এখানে স্পেশালি যদি বলতে চাই, তোমার হচ্ছে জনক, কোনটার জনক এগুলো পড়বা, ব্লু বায়োটেকনোলজি কোথায় ব্যবহৃত হয়, গ্রিন কোথায়, হোয়াইট এবং রেড কোথায়, এগুলো ভালো মতো পড়ে নিবা। আর ক খ এর জন্য বিগত 4-5 বছরের প্রশ্ন উত্তর গাইড বা টেস্ট পেপার থেকে পড়ে নিবা, তাহলেই হয়ে যাচ্ছে। তাও যদি স্পেশালি বলতে চাও, ওই যে প্লাজমিডের গঠন, বৈশিষ্ট্য, তারপর হচ্ছে ইন্টারফেরন, এগুলো একটু পড়ে নিতে পারো, তাহলেই হয়ে যাবে। তো এই চ্যাপ্টার থেকে এইটুকুই, এগুলো পড়লেই শতভাগ কমন আসবেই ইনশাল্লাহ। তো অল্প সময়ের মধ্যে প্রস্তুতি নিয়ে ফেলতে পারবা। সবাই পড়াশোনা শুরু করে দাও। তো বেস্ট অফ লাক। এই চ্যাপ্টার নিয়ে এইটুকুই, ইনশাল্লাহ নেক্সট কোনো চ্যাপ্টার নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবার জন্য দোয়া করবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।